বন্ধুরা, আপনারা এখন আমার হাতে একটি কার্ড দেখতে পাচ্ছেন। এটি কোনো সাধারণ কার্ড নয়, এটি হচ্ছে এনএফসি চিপ সম্বলিত একটি কার্ড, অর্থাৎ এটি হচ্ছে একটি স্মার্ট কার্ড। এটা আপনারা ডিজিটাল অ্যাটেন্ডেন্স এর কাজে ব্যবহার করতে পারবেন। এই কার্ডগুলোর ভিতরে প্রত্যেকটি কার্ডে একটি করে এনএফসি চিপ ইনস্টল করা থাকে, যার ফলে যখন আপনারা এটা পাঞ্চ মেশিনের সামনে ধরবেন তখন এটি অটো তা ডিটেক্ট করতে পারে এবং এর কাজও খুব নিখুঁত। চলুন আপনাদেরকে এটির কাজ দেখাই। আপনার সামনে একটি পাঞ্চ মেশিন দেখতে পাচ্ছেন। আমি যদি এটা এখানে এভাবে রাখি তাহলে এখানে দেখতে পাবেন যে এখানে লেখা উঠছে যে হ্যাঁ, সফল হয়েছে, অর্থাৎ এটি খুব সহজে এটি ডিটেক্ট করতে পারছে। আপনি যেভাবে দেন, যে পাশ দিয়ে দেন, এটি খুব সহজে তা ডিটেক্ট করতে পারে।
Thank you. Thank you.
এর ফলে আপনার অ্যাটেন্ডেন্স নিয়ে কোনো ঝামেলা থাকে না। এই স্মার্ট কার্ড আপনারা অফিস, আদালত, এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ সব জায়গাতে ব্যবহার করতে পারবেন। এই অ্যাটেন্ডেন্সের সাথে আপনারা মেসেজও যোগ করতে পারেন। যেমন আপনার বাচ্চা স্কুলে গেল, এটা এভাবে পাঞ্চ করলো, আপনার ফোনে একটি মেসেজ গেল যে আপনার বাচ্চা স্কুলে এসছে। আবার যদি স্কুল ছুটি হয় তাহলে আবার আপনার বাচ্চা যখন বের হওয়ার সময় এটি পাঞ্চ করবে তখন আবার আপনার ফোনে মেসেজ যাবে যে আপনার বাচ্চা স্কুল ত্যাগ করেছে। চাইলে আপনার প্রতিষ্ঠানকে এরকম স্মার্ট ও আধুনিকতার রঙে রাঙিয়ে তুলতে পারেন। আপনার কাজ হচ্ছে শুধু এটি অর্ডার করা আর আপনার স্টুডেন্ট অথবা আপনার অফিসের এমপ্লয়ীদের ডকুমেন্ট আমাদেরকে দেওয়া, আমরা এরকম একটি কার্ড নির্মাণ করে আপনার হাতে পৌঁছে দেব এবং আপনার এই ডাটাগুলো এই পাঁচ মেশিনে ইনস্টল করা, তার ফলে আপনি খুব সহজেই অ্যাটেন্ডেন্সটি নিতে পারবেন, আপনার এক্সট্রা কোনো ঝামেলা হবে না। আপনার প্রতিষ্ঠানকে আধুনিকতার রঙে রাঙিয়ে তুলতে ও একটি স্মার্ট প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দিতে এখনই অর্ডার করুন এই এনএফসি চিপ সম্বলিত কার্ডগুলো। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট ভিজিট করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।